হ্যালো আমার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি আজকে আমাদের বাড়িতে, আমাদের বাড়ি কি, আমি তো এখানে ভাড়া থাকি, আমার বাড়ি না, তারপরেও আচ্ছা ঠিক আছে আমারই বাড়ি। তো যাই হোক, আমাদের বাড়িতে একজন কামলা এসছে, বাড়িঘর ছাপা করছে, তো আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর দেখো আমাদের বাগানে আর কি কি ধরনের ফুল ধরেছে, এই যে ফুলগুলো খুব সুন্দর গো, দেখো কি দারুণ দেখতে ফুলগুলা, না সেই সুন্দর। তো দেখো, তো চলো আমি সিধা নিয়ে যাই, আমাদের যে বাড়িতে কাজের লোকটা আসছে, কাজ করছে, দেখো কি সুন্দর করে ছাপা করে দিয়েছে। দেখো এই যে এইসব সাইডগুলো দেখো কি সুন্দর করে ছাপা করেছে, এখনো কাজ চলছে, দেখাচ্ছি। দেখো এই দেখো
স্বচ্ছ ভারত।
মাসি, চেহারাটা দেখেন আপনার, এই যে মাসি বেশি টাকা নেয় না বুঝলেন, ওই এক কাপ চা একটু ঠান্ডা ঠান্ডা খাওয়াই দিলেই বাস, আমার বাড়ি ঘর একদম টিপটপ করে দেবে।
হ্যাঁ, আমি যদি রাস্তা ছাপা করতে পারি, আমি মানুষের বাড়ি ছাপা করে বেশ মুশকিল।
হুম হুম দেখতেই পাচ্ছেন উনি সেই সুন্দর করে ছাপা করছে।
আমার মোদি যা করবো আমি তাই করবো না।
তো চলো দেখাইলাম তো তোমাদেরকে, আমরার বাড়ির কাজের মানুষটা দেখাইয়া দিলাম, বুঝছেন? পছন্দ হইলে ফোন করবেন, ফোন করবেন না মেসেজ করবেন না, কমেন্ট করবেন, বুঝছেন? আপনার বাড়ি পাঠাই দিয়াম কাম করতে।
চলে আসবো দাও কুড়াল নিয়ে।
হ্যাঁ, উনি এই ঝাড়ুটা নেয় আর সাথে একটা দাও নেয়, জঙ্কার পরা দাও। এই দেখেন জঙ্কার পরা দাওটা দেখান মাসি, এই যে মাসির হাতিয়ার, এই যে জঙ্কার পরা দাও আর এই ঝাড়ু, এইটা দিয়া কিন্তু সবাই ভালো করে ছাপা করে দেয়, বুঝছেন? মানে সবাই বাড়িটা ভালো করে ছাপা করে দেয়। দেখছেন কি সুন্দর করে ছাপা করতেছে।
করলে কেমন? আমরাও তো মাসির সেবা করছি। দেখেন ফ্রিজে ঠান্ডা জল দিছি মাসিরে, পাপড় ভাজি দিছি, মাসি এইটাতেই খুশি।
এ রাম, মাসির চক্কর।
হ্যাঁ হ্যাঁ, মাসি খায়, মাসি এখন খাইবার নইছে, আগে পানি খাইছে, বোতলটা খালি করে ফেলাইতেছে তো মাসি। আমার তো ঠান্ডা জল নাই।
আমার যে বাড়ি ঘর ছাপা লাগলে এত ভালো লাগে। তখন আবার আমার ঘরে যাবো, যাবে আবার শরীরটা
দেখেন মাসি খাইতেছে, মাসি মন দিয়া খাইতেছে। বহুত খিদা পাইছিল মাসি, আমার ঘরেও কিছু নাই মাসির দেওয়ার মতন, পাপড় ছিল ভাইজা দিয়ে দিলাম। কি মন দিয়া খাইতেছে মাসি, আহারে।
কিছু নাই, আমার পাপড় দিছে। ভালো কাম করে আমার খালি একটু পাপড়। এরকম মানুষ ভালো না, মালিক মালিক একদম ভালো না। এই পাপড়টা ভালো মনে জানে করে যায়।
খাইবার পারে না, এটা দোষ নাই, আমরা দোষ। কোন ঘরে ঠান্ডা ফ্রিজে জল দিব।
আপনারা ভালো না, কাম করে মানুষের পয়সা দেন না, আর এই যে পাপড় একটা দেখ বিদায় করেন। এরকম গরিব মানুষের পেটে আপনার না, ভালো ভালো পয়সা টয়সা দেন, ভালো করে কাম
হুম,
তো মাসি
করেন।
ঠিক আছে।
কিন্তু কিছু খায় না, মাসিরে কইলো কি পাপড় ভাজি আর জল খাওয়াইছে। এই দেখেন এক গ্লাস, এই যে মোটা গ্লাসটা কিন্তু অনেক বড়, এই ভৈরা লস্যি দিলাম।
দেখছেন তো, মাসি এখন খাইবো, আর এটা আমি খাবো, বুঝছেন? নেন মাসি খান, আপনি খান মাসি। তাকাই দিয়েছেন কেন এইভাবে করে? খাইলেন, রাগ করুন।
খামু নাকি?
ও, রাগ করুন কেন? খাইলেন।
না, খাওয়াই আবার কইতাছেন নজর টজর লাগবো।
না, নজর লাগবো না, খাইলেন। আহা হা হা।
বড়িয়া।
এত টেস্টি লস্যি।
লবণ টবণ দিয়ে বানাইছে একদম।
একদম ইয়ে, সন্দুক লবণ না?
কালা লবণ।
সন্দুক লবণ, দই, লেবু পাতা, চিনি, উফ, সেই দারুণ। খাইলাম, মাসির খাইয়া ভিতর বাইর সব ঠান্ডা হয়ে গেছে, মাসিও ঠান্ডা হয়ে গেছে। মাসির মুখটা একটু তখন একটু ভালো লাগতেছে দেখে, তো হাইসা দিছে মাসি। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা তো কমন ভাষা, জানোই। তো আমার যত বেশি ভালোবাসা দিবে, আমিও তত বেশি ভালোবাসা দেবো, ঠিক আছে? টাটা, বাই বাই, নমস্কার।